অবলা প্রাণীর প্রতি প্রেমের অসাধারণ সম্পর্ক নিয়ে একসময় রবীন্দ্রনাথ লেখেন বলাই গল্প। সেই বলাই গল্পের পরতে পরতে রয়েছে জীবকুলের মায়ামাখা জীবন ছন্দ। এবার বাংলা জাগোর ক্যামেরায় ধরা পড়ল মানুষ ও বেজির এক অনন্য বন্ধন। এ যেন মায়াডোরে বাঁধা জীবকুলের শ্রেষ্ঠ প্রাণী মানুষ আর সাপের ঘোর শত্রু। আসলে মালদার মহানন্দার তীরে ডেরাগারে বেজির দল। সেই বেজিদের বন্ধুর মতো দেখভাল করেন বাবলু কর্মকার। বন্ধুত্বপূর্ণ সম্পর্কের আলাদা উদাহরণ তৈরি করেছেন চা বিক্রেতা আর বেজির দল। বাবলু কর্মকার আদর করে খেতে দেন তার শখের সাপদের। ছোট বড় মিলিয়ে তেইশটি বেজি রয়েছে এই মহানন্দার তীরে। মানুষ আর নির্বাক প্রাণীর এই নিখাদ ভালোবাসা যেন বুঝিয়ে দিচ্ছে বাস্তুতন্ত্রের চলমান ধারা বজায় রাখার প্রতি অমোঘ আকর্ষণ রয়েছে চাওয়ালার। এই ধর্মস্থানই এখন হয়ে উঠেছে মানুষ ও বেজির ভালোবাসার মিলন ক্ষেত্র।
হ্যাঁ, তো ওটা ভি কথা শুনে, জেলখানাতে ভি যে আছে ওটা ভি আমি যে ডাক দিই সব আসবে। পুলিশ হসপিটালে আছে ওখানে, ওখানে ভি ডাক দিই সব আসবে, সবাই দেখতে আসে, লোক খাবার ভি দেয়, আসে সব কাস্টমাররা আসে বসে বলে কাকা ভাল লাগে এখানটায় আসতে গেলে, জায়গাটা ভালো করলা, এটা খুবই সুন্দর। আর এটাকে সুন্দর সাজানো ব্যবস্থা করা যাচ্ছে, বলা হয়েছে সবাইকে এগুলা কাজটা হোক আর সুন্দর হবে, লাখো লাখো লোক এখানে আসবে।
কোনো বেজি চলে গেলে বা মারা গেলে তখনই মন খারাপ হয়ে যায় বাবলু কর্মকারের। চায় পে চর্চার মাঝেই ক্রেতারা খোঁজ করেন এই বন্য অতিথিদের। মূলত মালদা শহরের মহানন্দা নদীর তীরে রয়েছে শুভঙ্কর বাঁধ। সেখানে পুলিশ লাইন এলাকায় বাঁধের উপর চা বিক্রি করেন বাবলু কর্মকার। দোকান লাগোয়া রয়েছে এক টিনের শেড। সকাল হলেই দেখা যায় বেজিদের ডেকে কখনো কেক, আবার কখনো বিস্কুট, আবার কখনো মুরগির মাংসের টুকরো খাওয়ান তিনি। সকাল সন্ধ্যায় যাঁরা এই মহানন্দার তীরে হাওয়া বদল করতে আসেন তারাও বেজিদের আদর করে খাওয়ান। অবলা প্রাণীদের মায়া মমতায় আগলে রাখার চেষ্টা করেন। এই ক্ষুদ্রতম প্রাণীদের সংরক্ষণের প্রয়োজন রয়েছে। পরিবেশবিদরাও চান ভালোবাসার মুক্ত আঙিনায় ঘুরে বেড়াক সব ধরনের প্রাণীরাই। মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।